নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খেতে পারেন। আজ বানাবো কুদরি আলু পোস্ত। ভীষণ সহজ রান্না, আর পোস্ত দিয়ে যে কোনো রান্না করলেই কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমি আজ এই রান্নাটা নিরামিষ করেছি, আপনারা চাইলে পেঁয়াজ দিয়েও করতে পারেন। আমি এই রান্নাটা আজ কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন বেশ কিছু কুদরি নিয়েছি। কুদরিগুলো কিন্তু বেশ কচি। এবার এগুলোকে ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন কুদরি আর আলু দুটোই কেটে নিয়েছি। কুদরিগুলো বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ওই একইভাবে আমি আলুগুলোকেও দেখুন লম্বা করেই কেটে নিয়েছি। আর এগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছি স্ট্রেনারের উপরে। একটা পেস্ট তৈরি করব, তার জন্য মিক্সির একটা জার নিয়েছি। এবার এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তর পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে নিতে পারেন। পোস্ত বেশি দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি এখানে সাড়ে তিন চামচ মতো পোস্ত দিয়েছি। দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম। এবার প্রথমে একটু মিক্সিতে ঘুরিয়ে পাউডার তৈরি করে নেব। দেখুন পাউডার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে জলে ভিজিয়েও কিন্তু পেস্ট তৈরি করতে পারেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার একটা মিহি পেস্ট তৈরি করব। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার রান্না শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। পোস্ত রান্না করছি সেই জন্য সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা দিয়েও নেড়েচেড়ে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে কোনো সবজি ভাজবো না। পোস্ততে যে সমস্ত সবজি দেওয়া হয় সেগুলো খুব বেশি লাল করে ভাজলে দেখতে ভালো লাগে না। এক থেকে দেড় মিনিট নেড়ে চেড়ে আলুটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুদরি। কুদরিটা দিয়েও কিন্তু ওই কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ভাজা ভাজা হবে তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা পেঁয়াজ দিয়েও করতে পারেন। ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপরে সবজিগুলো দিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দেওয়াটা এই রান্নায় অপশনাল, ইচ্ছে না হলে হলুদটা বাদ দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ হলুদ দিয়ে আরও এক থেকে দেড় মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন সবজিগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। কাজু বাদাম দেওয়াটা কিন্তু অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। একটু নেড়ে চেড়ে দেব। পোস্ত খুব বেশিক্ষণ রান্না না করাই ভালো। পোস্ত বেশি সময় রান্না করলে তাহলে কিন্তু পোস্তর স্বাদটা নষ্ট হয়ে যায়।
ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে সেটা বুঝেই জল দিচ্ছি, খুব বেশি জল এখানে ব্যবহার করিনি। জল দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, যে জলটা দিয়েছি জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দেখে নিচ্ছি আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, কুদরিও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না করছি সেই জন্য চিনি দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে, তবে চিনি দেওয়াটা অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে চিনিটা স্কিপ করতে পারেন। আবারও সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। কিছুটা পোস্ত বাটা আমি রেখে দিয়েছিলাম সবশেষে দেওয়ার জন্য। রান্নার শেষে যদি এইভাবে পোস্ত বাটা দেওয়া হয় তাহলে পোস্তর একটা সুন্দর গন্ধ বেরোয়, খেতেও বেশ ভালো লাগে। এক চামচ পোস্ত বাটা দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। সবশেষে ওপর থেকে দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। এই কাঁচা তেল দিলে কিন্তু রান্নার স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। বড় চামচের এক চামচ কাঁচা তেল দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো গরম গরম তরকারি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি নিরামিষ কুদরি আলু পোস্ত। ভীষণ সহজ রান্না, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার আজকের এই নিরামিষ পোস্তর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।